আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কালকে আমি একটা পোস্ট করছিলাম যে ওহে পুরুষ মানুষ, ওহে পুরুষ, তুমি কি মানুষ? যদি মানুষ হয় তবে তোমার কাছে কেন মেয়েরা নিরাপদ নয়? 80 বছরের বুড়ি পর্যন্ত, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বুড়ি পর্যন্ত নিরাপদ নয়। কথাটা অনেকের গায়ে লাগছে, কিন্তু যারা বুঝতে পারছে তারা কোনো রিয়াক্ট করেনি, তারা বলছে সহমত। আমি পুরুষ বলতে আমি সব পুরুষকে তো বোঝাইনি, আমি পুরুষকে জিজ্ঞেস করছি তুমি কি মানুষ কিনা। তো যে মানুষ পুরুষ, অবশ্যই যার মধ্যে মনুষ্যত্ব আছে, সে তো অবশ্যই এই ধরনের নোংরামি কাজে লিপ্ত হয় না, যে মানুষ। আর যে পুরুষ জানোয়ারের মতো, কুকুরের মতো, সে তো অবশ্যই এই সমস্ত কাজে লিপ্ত হবে। তার মধ্যে একজন আবার কমেন্ট করছে পুরুষের যৌনতাকে সম্মান করো। আমি বলতে চাই, হ্যাঁ, পুরুষের যৌনতা, মেয়েদের যৌনতা সবাইকে সম্মান করতে হবে, যৌনতারে অবশ্যই সম্মান করতে হবে, কারণ এই জিনিস আল্লাহর তরফ থেকে প্রাকৃতিক জিনিস, এটা সবার মধ্যে আছে, শুধু মানব জাতির মধ্যে না, সমস্ত জীবজন্তু জাতির মধ্যে আছে। তো তার মানে এই না যে কুকুরের মতো হামলে পড়ব, পাগলা কুত্তার মতো, কার্তিক মাসের কুকুরের মতো, যেখানে সেখানে যেমন তেমনভাবে লোভ সামলাতে পারবো না। এটা প্রকৃতির নিয়ম, এটা দাদা দাদি, মা বাবা, নিজেদের মধ্যে, আমাদের ছেলেপেলে সবারই হবে। কিন্তু তার মানে এই না যে এইভাবে দুশ্চরিত্রপনা করব, মানুষের মেয়েদের এইভাবে কষ্ট দেব, তাই না? বলে বোরকা পরে থাকো, বোরকা পরে মাদ্রাসায় যাচ্ছে, মাদ্রাসার টিচাররা ধর্ষণ করতেছে, মসজিদের মধ্যে ধর্ষণ হচ্ছে, তারপরে মেয়েরা কোথায় নিরাপদ বলেন তো? এখন একজন পুরুষ যদি তার স্বভাব যদি না পাল্টায়, তার লোভ লালসা যদি না পাল্টায়, আবার তার মধ্যে আরেকজন কমেন্ট করছে কি বনানি কোথায় যেন থাক, কি যাওয়া আসা করে। আরে ভাই, একটা মেয়ে যদি পতিতা হয়, খারাপ কাজ করে, তো অবশ্যই সে তার কোনো না কোনো মজবুরিতে করে। কিন্তু একটা পুরুষ ধর্ষণ যখন করে তখন কোনো মজবুরিতে পড়ে না। এতটা কন্ট্রোল, মানে সে বলছে পুরুষ কন্ট্রোল করতে পারে না। কেন? পুরুষ কি জানোয়ার? সে তো মানুষ। সে যদি মানুষ হয় তাকে অবশ্যই কন্ট্রোল করতে পারবে, কেন পারবে না? তার ঘরে কি স্ত্রী নাই? সে অন্য অন্য মেয়ে দেখে অমনি তারপরে কুত্তার মতো হামলায় পড়বে? এটা কোন ধরনের কথা বলেন আপনারা? মানুষ হন, পুরুষ মানুষ হন, পুরুষ জানোয়ার হন না। মেয়েদের নিরাপত্তা কোথায়? ঘরের মধ্যে থাকবে মেয়েরা, কাজ করবে না, না খেয়ে মরবে, অন্য পুরুষ এসে তাদেরকে বাজে অফার করবে। মেয়েদের ভাইয়ের দ্বারা বোনেরা ধর্ষণ হচ্ছে, সি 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 সি, বাপের দ্বারা মেয়েরা ধর্ষণ হচ্ছে, মাদ্রাসায় স্কুলে টিচারদের দ্বারা ধর্ষণ হচ্ছে, রাস্তার পাগলিটা পর্যন্ত ধর্ষণ হচ্ছে। এখন আপনারা বলবেন যে মেয়েরা নিজেরাও তো করে। আরে ভাই, একটা মেয়ে যখন অ্যাডাল্ট হয়, যদি তার নিজের যৌন চাহিদা জাগে, সে একটা ছেলে মেয়ের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং হয় সেটা আলাদা কথা, সেটা যদি তারা নিজেরা পাপ করে সেটা আলাদা কথা, সেটা সেই পাপের ভোগ তারা বুঝবে। কিন্তু আপনারা জোর কেন করবেন মেয়েদের? বোরকা পরে চললেও তার সমস্যা, খোলামেলা চললেও তার সমস্যা, নিজেকে কন্ট্রোল করেন না। আরে ভাই, যে সমস্ত দেশে ল্যাংটা চলে, যে সমস্ত দেশে কাপড় চোপড় পরে না ঠিকঠাক মতো, সেই সমস্ত দেশে তো পুরুষ মানুষ এরকম কুত্তার মতো হামলায় পড়ে না। আর কেন আমাদের দেশে ধর্মচর্চা বেশি হয়, আমাদের দেশেই কেন এরকম হবে? হ্যাঁ, কী শেখায় ধর্মে? শুধু এই যে মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করে, কীর্তনের আয়োজন করে, বিভিন্ন ধর্মীয় সভা সেমিনারের, সমস্ত সব ধর্মের কথা বলতেছি, কোন ধর্মের লেখা আছে, কোন ধর্মের পণ্ডিতরা বলে দেয় যে তোমরা ধর্ষণ করো? কি তোমরা কি এই সমস্ত বাণী পৌঁছায় না? শুধুমাত্র কি গিবত করো, রাজনৈতিক আলাপ করো, শুধু কে কি করলো কি না করলো সেই গিবতে মিথ্যাচারিতায় লিপ্ত থাকো। সমাজটারে কোথায় নিয়ে গেছে? এত ধর্মচর্চা, এত ধর্মচর্চা, সমস্ত জিনিসে মেয়েদের দোষ, মেয়েদের দোষ। আরে ভাই, মেয়েদের আল্লাহ তাআলা বানাইছে, তোমরা বানাওনি। তোমাদের রুলস মতো চলতে পারবে না মেয়েরা। তোমরা তোমাদের নিজেদের চরিত্র ঠিক করো। এই সমস্ত বাজে উদাহরণ না দিয়ে যে একটা পতিতার মহিলার সাথে কারোর উদাহরণ দেয়, তুমি যদি সে পতিতা মহিলারে ভালো করতে চাও তাহলে যাও, তার সংসার চালাও, তার সংসার চালাই দাও। কিন্তু যারা পতিতা না, ছোটো ছোটো বাচ্চারা, তাদের কি দোষ? তাদের কেন ধর্ষণ করতেছো? স্বামীর সামনে স্বামীরে বেঁধে রেখে স্ত্রীরে ধর্ষণ করতেছো, এগুলো কি? নিজের স্বভাব পাল্টাও। আর আমি সব পুরুষকে বলিনি, আমি কুকুর প্রজাতির পুরুষদের বলেছি। আমার পোস্টের মানে বুঝতে হবে যে তুমি কি মানুষ? যদি মানুষ হও তাহলে তোমাদের কাছে নিরাপদ নয় কেন? যে মানুষ তার কাছে তো অবশ্যই নিরাপদ। ভালো থাকবেন।